আসসালামু আলাইকুম সুধী দর্শক, ডেইলি মানব জমিনের একটি আর্টিকেল এক নয়া দৃশ্য কোনো কিছুই দাবিয়ে রাখতে পারছে না, এটা আজকের একটি খবর। আজকে যখন খবরটি মানব জমিন পাবলিশ করেছে তখন তারিখ ছিল 2 তারিখ, রোজ শুক্রবার। সে খবরটির পাশাপাশি জনগণ বা দর্শক যা মন্তব্য করেছে আমি তার কিছু মন্তব্য করে আপনাদেরকে শোনাচ্ছি। স্বাধীনতার সুঘ্রাণ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মানব জমিনকে এই প্রথম স্বৈরাচার হাসিনার পদত্যাগের হেডলাইন করার জন্য। শিক্ষার্থীরা মাঠ কাঁপাচ্ছে, সাইবার যোদ্ধারা অনলাইন কাঁপাচ্ছে, প্রবাসীরা রেমিটান্স কাঁপাচ্ছে, ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত। মানব জমিন সব ক্ষেত্রে নিরপেক্ষ নিউজ পরিবেশন করে থাকে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এরপরে আসুন, অন্যান্য মিডিয়া নিউজগুলো থেকে ভালো লাগে মানবতা প্লাস মানব জমিন মিল, ধন্যবাদ মানব জমিন নিউজ। আল্লাহ তুমি ছাত্রদের ডাক, গণমিছিল, পুলিশ সহ সকল হামলাকারীদের সমূলে ধ্বংস করে দাও, আমিন সুম্মা আমিন। আমাদের বিজয় সন্নিকটে, ইনশাআল্লাহ আমরা এই বিজয়ী হব। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। সকল লাশের হিসাব করো, বাংলাদেশ স্বাধীন করো। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মানুষ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে এক হয়ে কাজ করতে হবে, ইনশাআল্লাহ বিজয় হবে। এক মাসের ডাবল স্বাধীনতা লাভ করব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আবহাওয়া যেহেতু খারাপ, সেহেতু বৃষ্টিতে ভিজে অসুস্থ যেন না হয়, তাই প্রয়োজনে ছাতা প্লাস নিয়ে আসুন সবাই। এরপরে আরেকজন লিখছেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ, বিজয় হবে ইনশাল্লাহ। তারপরে এইবার যদি গণতন্ত্র মুক্তি পায়, আরেক আর কি স্যালুট এই প্রজন্মকে। প্রতিটি জেলায় অল্প কিছু সংখ্যক পুলিশ সদস্য চাকরি ছেড়ে চলে আসছে, ছাত্রদের বুকে গুলি চালাবে না বলে স্যালুট সেই সমস্ত পুলিশ সদস্যদের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাত্রদের মহান আল্লাহ তাআলা যেন হেফাজত রাখেন, আমিন। পদত্যাগ চাই, তা না হলে আবার একই অবস্থা হবে। দাবি এক, দফা এক, হাসিনার পদত্যাগ। আমার প্রিয় ভাই বোনদের জন্য দোয়া রইল, এগিয়ে যাও, আমরা আছি তোমাদের পাশে। চালিয়ে যাও ভাইয়েরা, আমার পাশে, আমরা পাশে আছি, একমত সবার সাথে। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। ভাই, আপনাকে আমার পক্ষ থেকে লক্ষ কোটি সালাম রইল ভাইজান। ইতিহাস সাক্ষী, ছাত্ররা কোনোদিন আন্দোলন করে হারেনি। আমরা স্বাধীনতা ফিরে।